নবদ্বীপ ধামে প্রভুর জন্ম হয়, কাটোয়া প্রভুর ধাম জানিবা নিশ্চয়। এখানেই কেশব ভারতীর কাছে সন্ন্যাস নিয়েছিলেন নিমাই। এখানেই মধু নাপিতের কাছে মস্তক মুণ্ডন করেছিলেন তিনি। কাটোয়া বৈষ্ণবদের পরম তীর্থক্ষেত্র। কাটোয়ার বিষ্ণুপুরে রাধাকৃষ্ণের নবমন্দির নির্মাণ করলেন গ্রামবাসীরা। উদ্বোধনে এসেছিলেন ইসকনের সন্ন্যাসীরা। গ্রামবাসীদের সঙ্গে কৃষ্ণ নামে ভাসলেন বিদেশি ভক্তরাও। মন্দিরের শোভা পেলেন অনিন্দ্য সুন্দর শ্যামরায়, পাশেই শ্রীরাধা।
এই বিষ্ণুপুর গ্রামে সুন্দর একটি মন্দির শ্রী বিগ্রহ স্থাপন করা হচ্ছে। শ্রী বিগ্রহ স্থাপন করা হচ্ছে। শ্রী বিগ্রহ এখানে রয়েছে, আপনারা দেখুন। শ্রী বিগ্রহের নামকরণ করা হয়েছে রাধা গোপীনাথ।
We coming from Mayapur, preaching holy name, and open this beautiful temple. This international group, we stay in Mayapur and we preaching from all West Bengal.
বিগ্রহ প্রতিষ্ঠার কাজ হলো ইসকনের হাত ধরে, হলো যজ্ঞ। কৃষ্ণ নামে মুখরিত হলো গোটা গ্রাম। অনেক চেষ্টার পর গ্রামে বাস করতে এলেন প্রাণের ঠাকুর।
খুব খুব খুশি আমরা। আমরা অনেক চেষ্টা করেছি আগে থেকে করার জন্যে, যা হয়েছে আমরা খুব খুশি হয়েছি।
আমাদের এই মন্দির বহুত পুরানো। আমার কাকা দাদুরা এখান থেকে করে দিয়ে গেছিলেন। ওনারা প্রথমে স্টার্ট করে দিয়ে যাওয়ার পর আমরা গ্রামবাসী মিলে সকলে মিলে এই মন্দিরটা প্রতিষ্ঠা করেছি। আমরা যেন সমানে এটা চালাতে পারি, এটাই আমরা কামনা করি।
সকলের সহযোগিতায় এই মন্দির ভবিষ্যতে একটি দ্রষ্টব্য স্থান হয়ে উঠবে, নাম লেখাবে পশ্চিমবঙ্গের পর্যটন মানচিত্রে, আশা গ্রামবাসীদের। কাটোয়া থেকে অরূপ সেনগুপ্তের রিপোর্ট, calcutta news.